আবাস যোজনার তালিকায় ঘুষ প্রশাসনকে তোপ তৃণমূল নেতা সহ বিরোধী নেতাদের। আবারও জানিয়ে রাখি, আবাস যোজনার তালিকা নিয়ে মুখ খুললেন তৃণমূল জেলা সম্পাদক মোদাস্সর হোসেন ও বিরোধী নেতা সাইদুর রহমান। সেই অভিযোগকে পুরোপুরি ভিত্তিহীন ও নিজেদের স্বার্থের জন্য এই অভিযোগ করেছে বলছেন পাটকেলডাঙ্গার প্রধান মীরা খাতুন ও উপপ্রধান নাজমুল হক। এই নিয়ে কি বললেন শুনুন এক নজরে।
5 তারিখে করেছিলাম, তখন তৃণমূলের মেম্বার, কংগ্রেসের মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই ছিল এবং সমস্ত পঞ্চায়েতের জনসাধারণ সবাই ছিল। সেখানে আমরা যখন মিটিং করি তখন সবাই একই রকম, কোনো রকম কোনো প্রশ্ন ওঠেনি। সেখানে আমাদের কিছু কারণবশত কোনো নাম কেটে যায়। সেখানে আমরা যখন সে নামগুলো রেজুলেশনে স্যারকে পাঠিয়েছিলাম বিডিও অফিসে, সেখানে স্যার খুব স্বচ্ছভাবে ভালোভাবে নামগুলো তুলে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং ভালোভাবে খুব সুন্দরভাবে স্যার কাজ করছে।
এতদিন শুনতাম দলের বিরুদ্ধে, আপনাদের দলের বিরুদ্ধে বিরোধীরা মন্তব্য করত, কিন্তু এখন শাসক দলেরই কিছু নেতা আপনাদের দলের বিরুদ্ধে বলেন, পক্ষে বলেন মন্তব্য করছে। এটা কি দলের দুর্ভাগ্য না সৌভাগ্য মনে করছেন?
দলের দুর্ভাগ্য বলতে এটা একটা ভুল, কারণ তারাও বিডিও স্যারের কাছ থেকে 10 থেকে 15টা নাম নিয়ে গেছিল অযোগ্য, সেই কথা শুনেনি বিডিও স্যার এবং তিনি স্বচ্ছভাবে কাজ করতে চেয়েছিল, তাই সেটা ওরা ই করেনি, তাই এইভাবে একটা ওরা নিউজ করেছিল।
বিডিও সাহেবের স্বচ্ছ ভাবমূর্তিকে কালিমা লিপ্ত করার জন্য এই মন্তব্য করেছে?
অবশ্যই, কারণ বিডিও স্যার কোনো টাকা পয়সা নিয়ে এখানে কোনো কিছু করেনি এবং পাটকেলডাঙ্গা পঞ্চায়েতে এটা কোনো কিছুই হয়নি। খুব ভালোভাবে কাজ করছেন এবং তিনি আমাদের যেভাবে আমরা যোগ্য নামগুলো পাঠিয়েছিলাম সেভাবে তিনি কাজ করছেন।
কংগ্রেস নেতা সাইদুর রহমান বলছেন যে কিরে তাদের বারবার অভিযোগের সত্ত্বেও আবাসের তালিকায় পঞ্চায়েতের সদস্য, প্রধান, উপপ্রধান তাদের আত্মীয় স্বজনের নাম উঠে আসছে, এই বিষয়ে কি বলবেন?
প্রধান উপপ্রধানের নাম থাকতে, উপপ্রধানের আত্মীয় স্বজনের নাম থাকতেই পারে। তিনি যদি যোগ্য ব্যক্তি হয় তার নাম অবশ্যই থাকবে। নাম থাকলে সে শুধু কেটে যাবে সেটা কোনো কথা নেই। যোগ্য ব্যক্তি থাকলে কি তিনি প্রধান উপপ্রধানের গরিব মানুষ কেউ নাই? অবশ্যই আছে, সে নামগুলো উঠতেই পারে।
করি মাইকে প্রচার করে প্রত্যেকটা মানুষকে আসার জন্য আহ্বান জানিয়েছিলাম। অনেকেই এসেছে, অনেকে আসেনি। আমি সেখানে বলেছিলাম যাওয়া পাওয়ার যোগ্য, এই যোগ্য ব্যক্তি থেকেও অযোগ্য প্রমাণ করেছে, তাদেরকে আবার নতুনভাবে সার্ভে করে তাদের নামটা যেন যোগ্য ব্যক্তি হিসাবে উঠে আসে, সে অনুরোধটা আমি করেছিলাম। এটা দল নির্বিশেষে করেছি, গরিব মানুষে পাওয়ার জন্য করেছি। তাতে বিডিও সহমত করে স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে বিডিও সাহেব ছবি যাচাই করে কাজটা শুরু করেছে এবং সেইভাবে খুব সুন্দরভাবে নামগুলা উঠছে। আমরা এখনো রেজলিউশন করে পাঠাইনি। আমি কালকেও বিডিওর সাথে কথা বলে এসেছি। বিডিও সাহেবকে স্পষ্ট ভাষায় বলেছি, যতক্ষণ এর সমাধান, সুস্থ সমাধান না হবে, ততক্ষণ আমাদের পঞ্চায়েত থেকে কোনো রেজলিউশন যাবে না। অতএব আমরা সকল মিলে যারা পাওয়ার যোগ্য, তারা এই আবাস তালিকায় তাদের নাম নথিভুক্ত হবে, তারপর আমরা তাদের সম্মতিক্রমে আমরা রেজলিউশন পাঠাবো।
শাসক এবং বিরোধী নেতা দুজনের পরিপ্রেক্ষিতে রাতারাতি কালো কাগজ সাদা হয়ে গেল, অর্থাৎ 50-এর অধিক বেশি নাম উঠল, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আরে, এটা তো তাদেরই কথা, জনগণের সামনে এসে বলছে সবারই নাম তুলতে হবে। বিডিও সাহেব যখন স্বচ্ছভাবে তার নামটা নথিভুক্ত করছে, তখন আবার বিডিও সাহেবকে কালিমুক্ত করছে, এটা কেন? তারা কি চাইছে যে গরিব মানুষ বঞ্চিত হোক? আরে, যারা পাওয়ার যোগ্য তারা কেন পাবে না? তাদেরকে 100 বার তাদের জন্য আমি লড়াই করব, জেল খাটতে হলে খাটবো, কিন্তু তারাকে পাওয়াবো। আর যেসব নেতাগুলা আজকে ওইসব যোগ্য ব্যক্তিদের নাম উঠার জন্য আমরা লড়ছি, তারা তো একবারও পঞ্চায়েত মুখী হয় না, তাদের স্বার্থের জন্য তারা লড়ছে। নেতা হয়ে থাকবে মানুষকে জবাই করে, এটা হতে দেব না। মানুষ যেন পায়, গরিব মানুষ যেন কোনো সরকারি সুযোগ থেকে বঞ্চিত না হয়, তার জন্য আমরা সুব্যবস্থা করব।
আপনার প্রশ্নতে যাব। গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি তিনি বলেছেন যে একজন বুথের কর্মী, একজন মেম্বার যদি তার এলাকায় মানুষের সঙ্গে সম্পর্ক না রাখে, তাকে তাহলে দলে থাকার দরকার নেই। তাহলে এর পরিপ্রেক্ষিতে এটাই কি আপনার প্রশ্ন উত্তর মনে হচ্ছিল? পঞ্চায়েত আসছে না, অথচ তারা বাইরে দরদ দেখাচ্ছে, কি মনে হচ্ছে?
অবশ্যই আমি নেতা হয়ে থাকবো, জনগণের সামনে নেতা হয়ে থাকবো, আর অফিসে গিয়ে তাদের কাজ করব না, তাদেরকে আমার পায়ের তলে ফেলে রাখবো, এই মনোভাব নিয়ে নেতা হওয়া যায় না। নেতা হওয়া যায় তখনই যখনই গরিব মানুষের স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে তার কাজটা সফল করে দিতে পারা যায়, তখনই সে নেতা হওয়া যায়।